Proxy server, proxy server, proxy server. তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটা প্রক্সি সার্ভার ভিআইপি, যেখানে তোমরা কিনা আনলিমিটেড ড্রেস আপ কালেকশন এবং ইমোট সব কিছু নিতে পারবে একদম ফ্রিতে। তাছাড়া দেখতে পাচ্ছ আমরা প্রক্সি সার্ভার ওপেন করার সাথে সাথে আমাদের আইডি দিয়ে দেওয়া হয়েছে গোস্ট ক্রিমিনাল সহ যত প্রকার ফ্রি ফায়ার যত প্রকার আইটেম আছে সবগুলো, যেগুলো আইটেম এ পর্যন্ত গেমের ভিতরে আসে না সেগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া Evo Max, all Evo Max দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছি চারশো প্লাস ইমোট এবং একশো হান্ড্রেড লেভেলের রিমোট। এখানে আমরা দেখতে পাচ্ছি অন্যতম রিয়ার রিমোটগুলো আছে, এগুলো আমার আবার লেভেল দেখলে দেখতে পাচ্ছ তেরোশো প্লাস গেছে। বুয়া পাসগুলো তো দেখো, বুয়া পাসের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, মানে গাইস এই সিজন বুয়া পাস সর্বোচ্চ। কি সেরে এসে ট্রেডার আর কিছু জিসান ভাই, অনলি অন kgc ashik yt। আর তোমরা চাইলে কিন্তু এখানে ফ্রিতে পাওয়া ডায়মন্ডের মাধ্যমে কিন্তু এখানে নেমও চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ আমার আইডিতে। আবার তোমরা চাইলে যে কোনো কারো গ্রুপে যেতে পারো। দেখতে পাচ্ছ আমি একজন গ্রুপে গেলাম। আবার তোমরা চাইলে কিন্তু সোশ্যাল রাউন্ডে এসে ম্যাচও খেলতে পারবে এবং এনিমিদেরকে দেখাতে পারবে যে তোমার কাছে একশো লেভেল ইমোট আছে, এবং এনিমি কিন্তু সবগুলো ইমোট দেখতে পারবে, হান্ড্রেড লেভেল ইমোট সহ অল এবং ম্যাক্স ইমোট সব দেখতে পারবে। এবং তুমি চাইলে কিন্তু এনিমিদেরকে এখান থেকে গ্রুপে আনতে পারো রিকোয়েস্ট করে, তোমাকে রিকোয়েস্ট এমনিতে দিয়ে দিব। এই দেখতে পাচ্ছ এখানে কোবরা ম্যাক্স। আবার এই ভিডিও তোমাদেরকে এখন দেখো কীভাবে ডাউনলোড করবা। তো ডাউনলোড করে যে সরাসরি চলে যাবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, এখানে লিঙ্ক পাবো টেলিগ্রাম চ্যানেল থেকে, থেকে টেলিগ্রামে জয়েন দিবা। তো টেলিগ্রামে জয়েন দেওয়ার পরে একটা দেখতে পাচ্ছ এখানে আসবে kgc ashik yt নামের একটা চ্যানেল আসবে। এখানে ক্লিক করার পর তো তোমরা দেখতে পারবে যে এখানে তিনটা লিঙ্ক আছে। প্রথমটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কি একটা এফ এফ কিপাস, এটা ডাউনলোড করে ইনস্টল করে নিবা। এবং দুই নম্বর ফাইল যেটা আছে ওটা হচ্ছে ডাউনলোড করে সেভ করে নিবে থ্রি ডট থেকে। সেভ করার পর তোমাদের কাজ শেষ। এখানে তোমরা সরাসরি ব্যাক করে হোমে চলে যাবা। হোমে চলে যাওয়ার পর আবার ওপেন করবা এফ এফ কিপাস যেটা ইনস্টল করলা, ওইটা ওপেন করার পর ওইটা থেকে আবার ব্যাক চলে যাবা, ওইটা আর কোনো দরকারই নাই। এই যে এরকম আসবে ওই ডাউনলোড চাপে এখান থেকে ব্যাক দিবা। এখান থেকে ব্যাক দেওয়ার পর দেখতে পাবে যে এখানে একটা অ্যাপস আছে জেড আর্চিভার। জেড আর্চিভার এটা তোমার ফোনে না থাকলে প্লে স্টোর থেকে নামাই নিবা। তারপর ক্লিক করবে এখানে ডাউনলোড, ডাউনলোডের ভিতর ক্লিক করার পর খুঁজে নেবা টেলিগ্রাম, যেহেতু লিঙ্কটা টেলিগ্রাম থেকে ডাউনলোড দিছো। তো টেলিগ্রামে যাওয়ার পর দেখতে পারবে যে ক্রম ডিটিএস free fire, এটাতে ক্লিক করে এখান থেকে এক্সট্রা কেয়ার করে নিবা। এক্সট্রা কেয়ার করার পর দেখতে পারবে কিছুক্ষণ লাগবে এক্সট্রা কেয়ার হইতে। দেখতে পাচ্ছ এখানে তিরিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু সময় লাগবে। এক্সট্রা কেয়ার হওয়ার পর ওকে দিবা। ওকে বাটনে ক্লিক করার পর এটা হচ্ছে না কম ডিটেলস free fire ম্যাক্স একটা ফোল্ডার তৈরি হয়েছে, দেখো ফোল্ডার ক্রিয়েট হচ্ছে, ওইটা কপি করবা। তারপর উপরে যে ডাউনলোডে ক্লিক করবা, টেলিগ্রাম ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড, তারপর ওবিবি, ওবিবিতে গিয়ে ওই যে এইখানে পেস্ট আছে নিচে দেখো, এই যে পেস্ট অপশন আছে, ওইখানে ক্লিক করবা।
ওখানে ক্লিক করে এটা পেস্ট করে দিবা। এটা পেস্ট করা হয়ে গেলে তোমার কাম একশো পার্সেন্ট শেষ। তারপরে কাজ আরেকটা আছে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্রায় শেষের ভিতর। আগে তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও, লাইক করো না লাইক করে দাও। গেম ওপেন করবা, গেমটা ওপেন করার পর এরকম আসবে। ওয়েট, এখানে তোমরা গেস্টের উপর ক্লিক করবা। গেস্টে ক্লিক করার পর একটা গেস্ট অ্যাকাউন্ট খুলবা, যদি তোমার আগে থেকে কোনো গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে। গেস্ট অ্যাকাউন্টের পর যাওয়ার পর থেকে এই যে এখানে ভিআইপি প্রক্সি সার্ভার অ্যাড করে দিলাম। এখানে ক্লিক করার পরে অ্যালাউ, অ্যালাউ দেওয়ার পর হচ্ছে গিয়া ভিআইপি প্রক্সি সার্ভারের জন্য ইয়া হবে। তুমি গেস্ট আইডি তোমরা সকলে খুলতে পারো। এখানে তোমাদের নাম দিবা, নাম দেওয়ার পর let's go. তো আমার নাম যেহেতু kgc ashik yt, তো সেহেতু আমি kgc ashik yt দিলাম। তো দেখতে পাচ্ছি নামটা নিচ্ছে না, এক্সট মানে এই নামটা আরেকজন দিছে হয়তো, তো সমস্যা নেই, আমি আরেক মডেল দিলাম। ইনস্টল দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি যেহেতু পারি প্রো প্লেয়ার, তো আমি ওইটা সিলেক্ট করব। এখানে আসার পর দেখবো তোমার এই গেম থেকে হয়তো বের করে দিবে, এই যে এরকম আসবে। এরকম আসলে এইখানে একটা স্ক্রিনশট দিবা, না হয় উপরে যে আইডি কোডটা দেখা যাচ্ছে ওইটা কপি করে নিবা। তো আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। তো এখন সরাসরি গেম থেকে ব্যাক দিবা। তো যাবা হোমে, হোমে গিয়ে গুগল, গুগলে যেতে হবে। এখানে আর তোমার কোনো কাজ নাই, চলে যেতে হবে গুগলে। গুগলে যে লেন্স অপশন আছে না, এখানে গিয়ে স্ক্রিনশটটা পেস্ট করবা। দিয়ে এখানে ওই যে দেখো আইডি কোড দেখা যাচ্ছে, ওটা কপি করে নিবা। আইডি কোড কপি করার পর এখানে কাজ পুরোপুরি শেষ। আবারও তোমরা হোম বাটনে চলে যাবো। হোমে আসার পর চলে যাবো আমার ভিডিও ডেসক্রিপশনে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবা। এখান থেকে দেখবে টেলিগ্রাম লিঙ্ক, এখানে আবারও ক্লিক করবা। এখানে ক্লিক করার পর সরাসরি আবারও তোমাকে নিয়ে যাবে kgc ashik yt টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে আবারও তোমরা যাবা লিঙ্ক থ্রি, দেখো ফাইল থ্রি লেখা আছে, ফাইল থ্রি লিঙ্কের উপর একটা ক্লিক করবা। পরে ওপেন ইন, ওপেন ইন একটা ক্লিক করার পর এরকম একটা ইয়া, এরকম একটা ইয়া পেজ ওপেন হবে আর কি। এখানে তোমার যে আইডিতে ভেরিফাই করবা, যে আইডিটা যেটা কপি করলা ওটা পেস্ট করে দিবা। ভেরিফাই আইডি অ্যাড আসলে ক্লোজ করে দিবা। আবারও কন্টিনিউ প্রসেসিং, আবারও কন্টিনিউ, থ্রি স্টেপ কমপ্লিট, আবার অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করবা। পরে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ এই যে ফাইনাল, ফাইনাল ভেরিফিকেশন, আমাদের অ্যাডটা স্কিপ করবা। তা দেখতে পাচ্ছ verification complete, verify your Free Fire I D. তো সরাসরি এখন গেমে চলে যাবা। তো গেমে যাওয়ার সাথে দেখো এখন লগ ইন দেওয়া মাত্র আমাকে লগ ইন নিয়ে নিল। নেট খারাপ একটু, এই জন্য একটু সমস্যা হচ্ছে আর কি। ভিআইপি প্রক্সি সার্ভার, তো এই যে আমাদের গেমের ভিতরে নিয়ে গেছে। ভাইরে ভাই, গেমের ভেতর আসার সাথে দেখতে পাচ্ছ আমাদের আইডিতে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই নিরানব্বই কোটি ডায়মন্ড। এমনকি তোমরা যদি তোমার আইডি বল্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা হাজার হাজার বান্ডেল, যেগুলো বান্ডেল এ পর্যন্ত free fire আসে নাই সেগুলো বান্ডেল কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছ এখানে ফ্রি ফায়ারের অল ইভো ম্যাক্স ইমোট সহ বান্ডেল তো আছে, যত প্রকার বান্ডেল আছে, এমনকি হান্ড্রেড লেভেলের emote plus prime level three three, তুমি প্রাইম লেভেল বাড়াতে পারবে, বাট আমি থ্রি রাখছি। দেখতে পাচ্ছ হান্ড্রেড লেভেল ইমোট। আর গাইস তোমরা যে ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার চ্যানেল হয়তো first video proxy server related. তো ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ।